হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটি শহর থেকে নতুন একটি বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। আজকে সকালবেলা অনেকটা দেরি হয়ে গেছে সকালবেলা ঘুম থেকে উঠতে, আর এদিকে ছেলের তো স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, তার জন্য সকালের কাজগুলো তাড়াতাড়ি করে করে নিয়ে আসলাম। আর এদিকে না সকালবেলা ভিডিওটা শুরু করতে পারছি না, সকালবেলা ছেলে স্কুলে যাবে তার জন্য তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আর এদিকে ভিডিও করতে গেলে না অনেকটা সময় চলে যায়, তার জন্য আমি না আর ভিডিওটা শুরু করি না, একটু দেরি করে ভিডিওটা শুরু করি। আজকেও ভিডিওটা শুরু করতে অনেকটা দেরি হয়ে গেছে। তা তোমাদের প্রত্যেকের বলছি, বাংলাদেশে যদি কোনো বন্ধু আমার থেকে থাকো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও তোমাদের ওই দিকের অবস্থা কেমন আছে। আমি জানি তোমাদের ওই দিকের অবস্থা ভীষণ খারাপ আছে, এখন কেমন আছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো বন্ধু বাংলাদেশের আমার থেকে থাকো অবশ্যই তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আমার এইটুকুনি বলার ছিল। আর তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তো তোমাদের দেখতে পাচ্ছি না, কিন্তু আমি তোমাদের এই যে ভিডিওর মাধ্যমে তোমাদের খোঁজ নেওয়ার চেষ্টা করছি। আমি তো খবরে দেখছি বাংলাদেশের অবস্থা খুবই খারাপ আছে। আর আমার বাংলাদেশে আমার কাকা আছে, যে কাকিমা আছে, দাদারা আছে, অনেকেই আছে, কিন্তু আমি তাদেরও খোঁজ নিতে পারছি না। আমি বাবার ওখানে ভেবেছিলাম যাবো আজকে, বাবাকে বলবো একটুখানি ফোন করে জিজ্ঞাসা করতে আমার কাকা কাকিমারা তারপরে দাদারা কেমন আছে। তা অবশ্যই তোমরা যদি আমার বাংলাদেশে কোনো বন্ধু থেকে থাকো অবশ্যই কমেন্টে জানিও কে কেমন আছো, ওখানে কোন অবস্থায় আছো। আমি বুঝতে পারছি না, আমি জানতেও পারছি না। আমি যে ভিডিওতে দেখছি, মানে যেটা দেখছি সেটাই আমি যে বুঝতে পারছি যে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। তা এখন কেমন আছো তোমরা সবাই কমেন্টে অবশ্যই জানিও। তা কী বলো তো, সকালবেলা আমার রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে তো মনটা ভীষণ খারাপ, ভালোই লাগছে না। যদি আমার বাংলাদেশে কোনো বন্ধু থেকে থাকে তাহলে তো তার মানে বিপদ, অবশ্যই বিপদ আছে, সে বিপদের মধ্যেই আছে, সেটা ভেবে চিন্তা করেই যে কোনো বন্ধু যদি আমার বাংলাদেশে থেকে থাকে তাহলে সেই বন্ধুটার অবস্থা সে কীরকম আছে, যদি কমেন্টে তোমরা মানে বলো কেমন আছো তাহলে আমার একটুখানি ভালো লাগবে। আর এদিকে আমার রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, রান্নাটা করব। আর আজকে আমি ভাবলাম কি আলু পটল ভাজা তো রোজই খাই, আজকে অন্যরকম একটুখানি রান্না করব। পটলে মশলা নেই, সেরকম একটা মশলা টশলাও কিছু নেই, তা মশলা ছাড়াই আজকে রান্না করব। শুধু একটুখানি জিরে কিনে নিয়ে এসেছি, জিরে বাটা দিয়ে রান্না করবো আর লঙ্কা বাটা দিয়ে। আর এদিকে আমি দুটো সসের পাতা কিনে নিয়ে আসলাম, তাই দিয়ে আজকে সুন্দর করে পটলের ঝোল রান্না করব। দুপুরবেলা পটলের ঝোল দিয়ে খাওয়া দাওয়া হবে। রোজই তো ডাল খাই, ডাল খেতে খেতে আর এখন ডাল খেতে ভালো লাগছে না, তার জন্য পটল নিয়ে এসেছিলাম। আর পটল পটলের তরকারি রান্না করব ভাবি, কিন্তু কি বলো তো, পটলের মধ্যে সেই একটুখানি মশলা না দিলে ভালোও লাগে না। তা আজকে আমি মশলা ছাড়াই কি সুন্দর পটল তরকারি করব আজকে চিন্তা ভাবনা করেছি। আগের থেকে আমি চিন্তা করে রেখে দিয়েছিলাম যে এইভাবে আজকে পটলের তরকারিটা রান্না করে দেখব কেমন হয়। তা আজকে আমি আগের থেকে এরকম লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, লঙ্কা সস আর একটু জিরে গুঁড়ো নিয়ে এসেছিলাম, তাই দিয়ে আজকে রান্না করব। আর দুপুরবেলা এই দিয়েই খাওয়া দাওয়া হবে। সকালবেলা উঠেই তো চিন্তা ভাবনা থাকে যে সকালবেলা ছেলে মেয়েদের কী রান্না করে দেবো, রোজই একটা রান্নার চিন্তা থাকে। তোমাদের দাদাভাই তো কোনো রকমে 100 টাকা দিয়ে চলে যায়, আর 100 টাকা এখনকার বাজারে কী বলো তো কিচ্ছু হয় না। 1 কেজি চাল 500 আলু আর 100 তেল আনতে গেলে পরে 100 টাকা চলে যায়। আর এদিকে কী বলো তো, আমার না আজকে আবার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, মানে কথা বেরোচ্ছে না গলা দিয়ে, কথাটা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। তোমরা কিছু মনে করো না। আর আমি কি বলতে যাচ্ছি তোমরা অবশ্যই বুঝতে পারছো। তোমরা আমার ফ্যামিলির লোক, আমি তোমাদের কাছ থেকে কিচ্ছু লুকোবো না। তোমাদের কাছ থেকে ফ্যামিলির লোকেদের কাছে আমি জানি কিছু লুকোতে নেই। তা তোমরা আমার ফ্যামিলির লোক, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দেবে, আমার ভুল ত্রুটিগুলো তোমরা ধরবে না। তা চলো, এদিকে আমার না রান্নাটা হয়ে গেছে, রান্নাটা খুব সুন্দরই হয়েছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে, দেখালাম তোমাদের। আর এদিকে আমার গ্যাসটা না পরিষ্কার করা হয়নি, সকালবেলা পরিষ্কার করতে পারিনি, আর তার জন্য না আমি ভাবলাম একবারে রান্নাটা করে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো আর গ্যাসটা পরিষ্কার করে নেবো। আর এক কয়দিন ধরে ঝড় বৃষ্টির জন্য না, জলের জন্য না রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এদিকে রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, হয়ে গেছে। আর এদিকে আমার ঘরটা না পরিষ্কার করা হয়নি, ঘরটা পরিষ্কার করবো বলে চলে আসলাম। আর সবার শেষে আমার ঘরটা পরিষ্কার করতে হয়, বড় ছেলে তো ঘুম থেকে ওঠে দেরিতে, তার জন্য ঘরটা আর না তাড়াতাড়ি করে পরিষ্কার করা হয় না। আর এদিকে তোমাদের দাদা ভাই সকালবেলা আজকে মনে হয় কাজে বেরোতে পারবে না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ছোটো ছেলে স্কুলে চলে গেছে। আর স্কুলে পাঠিয়ে দিয়ে আমি এখন ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু জামা কাপড় ছিল সেটা আমি একবারে ভাঁজ করে নেবো। আর অনেক জামা কাপড় আছে সেগুলো তো কাচার জন্য আমি ওই ঘরে রেখে দিয়েছি, আর কিছু জামা কাপড় আছে সেটা ওই ঘরে রেখে দিয়ে আসলাম। আর এদিকে প্রচণ্ড পরিমাণে আমার খিদে পেয়ে গেছে, ভাবলাম কি সকালবেলা কী খাবো। তোমাদের দাদা ভাই তো সেই আমাকে পয়সা দিয়ে যায়নি, বাজারে পয়সার থেকে আমি সেই টিফিনে পয়সা রেখে দিয়েছিলাম, তা আমি নিয়ে আসলাম 5 টাকা দিয়ে একটুখানি বিস্কুট, আর এদিকে বড় ছেলে 10 টাকা দিয়ে বিস্কুট এনে রেখে আসলাম। আর এদিকে আমার কি বলতো জলটা আনা হয়নি, খাওয়ার জলটা আবার টেনে নিয়ে আসতে হয়, অনেকটা দূরের থেকে খাওয়ার জলটা টেনে না নিয়ে আসলে হয় না, খাবার জলটা না আনলে পরে সারাদিন খেতে লাগবে। আর আমরা না টাইম কলের জল খেতে পারি না, একদম টাইম কলের জল খেতে পারি না। আর এদিকে তার জন্য চাপ কলের জল নিয়ে আসলাম। এদিকে আমার খাওয়ার জলটা আনা হয়ে গেছে, তাহলে একটুখানি মানে চিন্তাটাও চলে গেল খাবার জলটা এনে। আর এদিকে আমি কয়দিন ধরে শর্ট ভিডিও দিচ্ছি, শর্ট ভিডিও দিতে দিতে আমার জামা কাপড় চেয়ারের ওপরে এত পরিমাণে মানে অনেকগুলো শাড়ি আমার সে বের করা হয়ে গেছে, সেই শাড়িগুলো আর ঢোকানো হয়নি আলমারিতে। তার জন্য ভাবলাম আজকে আলমারিতে শাড়িগুলো সুন্দর করে পার্ট বাই পার্ট ভাঁজ করে একবারে ধোয়াই আছে। আর সেদিনকে বোনের বাড়িতে গেছিলাম পুজোতে, সেই একটা শাড়ি পরে গেছিলাম, তারপরে শর্ট দিতে শাড়ি লাগে, তার জন্য অনেকগুলো শাড়ি বের করা হয়ে গেছে, শাড়িগুলো একবারে সুন্দর করে আলমারিতে তুলে রেখে দিই। আর বোন তো আমাকে প্রচুর শাড়ি দিয়েছে। আর সেদিনকে আমি সেই পুজোতে গেছিলাম, পুজোতে সে যাওয়ার আসার সময় আমি ওদের বাড়িতে গেলে পরে সে আমার ব্যাগ ভরে দেয়। কিন্তু কী বলো তো, সত্যি কথা বলতে আমার বোন যে আমাকে এত কিছু দেয়, আমি বোনের থেকে নেওয়ার মানে এক বিন্দু মাত্র আমার ইচ্ছে হয় না, কিন্তু বোন আমাকে জোর করে দেয় বলে সে ব্যাগের মধ্যে ভরে দেয়। আর এদিকে আমার বোনের বাড়িতে গেলে পরে সেই গাদা গাদা জিনিস দিয়ে দেয়, তারপরে জামা কাপড় সব কিছুই আমার বোন দেয়। আমি ম্যাক্সিমাম জিনিসপত্র আমি নিজে কিনি না, আমার বোনই দেয়। আর এদিকে সেই জামা ছেলে চলে গেছে, আর কয়দিন ধরে ছেলের পরীক্ষার জন্য আমার ছেলের সেই বই খাতা মানে বেহাল অবস্থা করে রেখে দিয়েছে। আমি তো ম্যাক্সিমাম টাইমে আমি পরিষ্কার করে রেখে দিই, কিন্তু আমার ছোটো ছেলে সে কয়দিন ধরে পরীক্ষার জন্য, তার জন্য সেই পরীক্ষার সে খাতাপত্র বই খাতা সব এদিকে ওদিকে ছড়ানো ছিটে আছে। এখন আর পরিষ্কার করবো না, যেরকম আছে সেরকমই থাক। তারপরে পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে তারপরে এই জায়গাটা একদম পার্ট বাই পার্ট করে ভাঁজ টাজ করে বই খাতা গুছিয়ে রেখে দেবো, আর যেগুলো লাগবে না সেগুলো বিক্রি করে দেবো। আর এদিকে জামা কাপড় আছে, জামা কাপড়গুলো একবারে ভাঁজ করে রেখে দেবো। কিছু জামা কাপড় আমার কাচা ধোয়ার আছে, সে তার ভিতরে এই জামা কাপড়গুলো রেখে দেবো। আর ছোটো ছেলে বড়ো ছেলে তো পরীক্ষা আছে সামনে, ছোটো ছেলের পরীক্ষা হয়ে গেল আজকের মতো। তা ও চলে এসছে পরীক্ষা দিয়ে, আর আধ ঘন্টার পরীক্ষা, মানে 11:50 পর্যন্ত পরীক্ষা হয়। তোমাদের দাদাভাই একবারে নিয়ে তারপরে বাড়িতে আসে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি এই রোদ, এখন ভালোই রোদ আছে। আবার জামা কাপড় দিয়ে আসলে পরে তারপরে আবার বৃষ্টি আসবে। আর এদিকে চেয়ারের অবস্থা তো খুবই খারাপ, চেয়ারের জামা কাপড়গুলো একদিন একটুখানি পরিষ্কার করতে হবে। আর চেয়ারটা আমি সেই কভার দিয়ে দিয়েছিলাম, কভারগুলো না পুরো খুলে গেছে। আর পুরোনো যদি কোনো সময় কাপড় টাপড় পাই তাহলে ভাবছি চেয়ারের কভারগুলো বানিয়ে দেবো, বেশ ভালো লাগবে, চেয়ারগুলো ভালো থাকবে তার জন্য। তা চলো এদিকেরটা না আমার পরিষ্কার করা হয়ে গেছে, একবারে জামা কাপড়গুলো একবারে আলনায় রেখে দিই। আলনায় রেখে তারপরে যাব পেছনে, পেছনে কিছু জামা কাপড় আছে, সকালবেলা বৃষ্টির জন্য মেলে দিয়েছিলাম, তুলে আবার মেলে দিয়ে এসেছি। তো এদিকে আমি পেছনে চলে আসলাম, পেছনে কিছু জামা কাপড় আছে, জামা কাপড়গুলোর বৃষ্টি পড়ছিলো বলে তার জন্য আমি আবার সে তুলে নিয়ে গেছিলাম। আবার রোদ উঠলো পরে তারপরে আমি আবার মেলে দিয়ে গেছি। এখন আবার মেঘলা মেঘলা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার জন্য আমি আবার চলে আসলাম। যেটুকুনো শুকিয়েছে, বৃষ্টি পড়লে পরে সেটুকুনো আবার ভিজে যাবে, তার জন্য আমি চলে এসেছি। এখন পেছনের জামা কাপড়গুলো তুলে রেখে দিই, আর খাটের স্ট্যান্ডে এখন মেলে দিলে পরে পাখার হাওয়াতে শুকিয়ে যাবে, তার জন্য আমি একবারে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। আর আমার তো পেছনটা তো মানে জঙ্গল হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে একদিন বলতে হবে একটুখানি পরিষ্কার করতে। তা চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।